विश्वकर्मा जयंती पर हम करीब तेरह पंद्रह हजार करोड़ रुपया से जो अपने हाथ से काम करने वाला वर्ग है, हमारे राजमिस्त्री हो, हमारे कपड़े धोने वाले काम करने वाले लोग हो, हमारे बाल काटने वाले भाई बहन परिवार हो, ऐसे।
আজ অর্থাৎ পনেরোই আগস্ট আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আবারও এক নূতন প্রকল্পের ঘোষণা দিলেন। তিনি জানালেন, পরের মাসে বিশ্বকর্মা পূজার দিনেই এই প্রকল্পের শুভ সূচনা তিনি করবেন। প্রায় তেরো থেকে পনেরো হাজার কোটি টাকা দিয়ে এই প্রকল্পের সূচনা তিনি করবেন বলে জানিয়েছেন। কি এই বিশ্বকর্মা প্রকল্প, কারা পাবেন এই প্রকল্পের সুবিধা, কোন কোন শ্রেণীর মানুষ এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এই সব কিছুই সঠিকভাবে জানতে হলে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে করে এই রকম শিক্ষণীয় ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পরিচিতির মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করবেন। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সঙ্গে যুক্ত সে সেই কাজের প্রয়োজনীয় যন্ত্রাংশ বা সামগ্রী যেগুলো তার কাজের ক্ষেত্রে প্রয়োজন, সেই সমস্ত জিনিসগুলো এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। অর্থাৎ আগেই যে আমি আপনাদের জানিয়েছি যে এই প্রকল্পের মাধ্যমে আপনারা সরাসরি কোনো আর্থিক সাহায্য পাবেন না, কিন্তু পরিবর্তে আপনারা এই সমস্ত সাহায্যগুলো সরকারের তরফ থেকে পাবেন, যাতে করে পরবর্তী দিনে আপনাদের আর্থিক সচ্ছলতা বজায় থাকে। সেটা ভেবেই সরকারের এই প্রকল্পের সূচনা। পরের মাসে এই প্রকল্পের শুভ সূচনা হবে, তখন আমি আপনাদের জানিয়ে দেব কিভাবে এই প্রকল্পে আবেদন করতে হবে সেই বিষয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রকম সঠিক তথ্যসহ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।